গাইজ এখানে দেখো আমার সামনে একটা এনিমি, ও ভাই একটা হেডশট মেরে দিলাম। ওই সাইডে আরেকটা আছে, এখানে তিনটা ছিল, অলরেডি দুইটা মেরে দিছি, আরেকটারে একটু বাইরে হলো, ও ভাই হেডশট। তো গাইজ অলরেডি আমাদের তিনটা কিল হয়ে গেছে। ওই যে সামনে একটা এনিমি আমার ড্যামেজ দিছে, আগে একটা মেডি করে নিই এখান থেকে, মেডি করে এটার উপর আস দেবো এখানে না, আগে একটু হেডশট ট্রাই করে। ও ভাই লাগে গেছে গ্যাস, মাইরা দিছি। আমার কাছে কিন্তু গ্যাস একটা woodpecker আর একটা dragunov ক্লিয়ার দিয়ে দিই, হয়তো কিল পাওয়ার সম্ভাবনা কম। হালকা লুট করে। অলরেডি আমার ফ্রেন্ড বলতেছে ওই ওইখানে এনিমি আছে, একটা ডাউন করে দিছে, আমি ওইখানে যাইতে হবে। তো গ্যাস এখানে এসে আমি কিন্তু একটা ডাউন করে দিয়েছি, তার মানে আর এই দুইজনে আছে ওদের স্কোয়াডটা, আমার টিমমেটও ডাউন করে দিছে। ভাই আমার কিল ওইটা গেছে, আর ওরা দুইজন আছে, রাশ করবে নাকি? হ্যাঁ রাশ করতেছে গাইস, মারতে পারলে কিন্তু গাইস এবার কিন্তু সাবস্ক্রাইব করে দিবা যারা করে না। ও গাইস একটা মারে দিছে। গাইস স্কোয়াড ওয়াইপ আউট করতে পারলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, এবার ট্রাই করে দেখি। ও গাইস কেমন হয়েছে বলো, কমেন্ট সেকশনে জানাই দিও এই শটগুলো কেমন হয়েছিল। তো গাইস চলো পিকের দিকে যাওয়া যাক। আরে সামনে আরও একটা এনিমি, পিকের ভিতরে অনেক এনিমি আছে। হ্যাঁ হ্যাঁ আরে ক্যারেক্টারের উপর দিয়ে মারতে গেছিলাম, এখন পালাইতে হইতেছে আমার এটা থেকে, কারণ আমি একটু দূর থেকে খেলতে হইবো। এত রাশায় গেলে আমি এতই লেজেন্ড না যে আমি পারবো ওদের সাথে। তো গ্যাস দেখতে পাচ্ছ আটটা কিল হয়ে গেছে, আর মাত্র মনে হয় কয়েকটা হেডশট আছে, বাকিগুলো ড্যামেজ দিছিলাম, বডি শটে মারছিলাম। তো গ্যাস ওইদিকে দেখো ফাইট হচ্ছে, অনেকগুলো এনিমি আছে। তো আমি যাকে রিভাইভ দিছিলাম ওর নেট নাই, দাঁড়াই আছে। এদিক দিয়ে এনিমি আছে মেবি, ওই যে আমার পেছনে একটা দুইটা দুইটা আসছে। আরে ভাই এই একশো ছিয়ানব্বই গেছে, আরে মর ভাই, এটা কি আমার রাশ করবে নাকি? ওরে ওরা আলাদা ছিল কেমনে কি, ওরা আলাদা প্লেয়ার ছিল। এটারে ট্রাই করি, একটা ডাউন, ওইটা ক্যারেক্টার অন করে দিয়েছে মেবি। ওই যে এটার কি এটার ক্লিয়ার দিও, ওই ফ্যাশনারটা ক্লিয়ার হয়েছিল গ্যাস, কমেন্টে একটু বলে দিও ফ্যাশনারটা। ওই যে আরেকটা এনিমি আসছে এখানে। ভাই গ্লোলটা ভাঙো, একজন গ্লোয়াল ভাঙো, আমি ইয়া ফালাইছি, বাইরে হলে মেরে দেবো। আচ্ছা ক্লিয়ার ঠিকই আছে। তো আমাদের ওই সাইডে কিন্তু এনিমি আছে। আমাকে একটি স্নাইপার প্লেয়ার এর আগে ডিস্টার্ব করছিল, ওই যে ওইটা হচ্ছে ওইটা, ওই যে আমাকে আরও একশো লাগাই দিছে। একটা সুপার মেডি করি নেই ভাই, তোমরা রাশ দিও না, রাশ দিও না, বই আনতে হবে ম্যাচটা, তোমরা মারা গেলে শেষ। আর মাত্র দশটা প্লেয়ার আছে, আর মাত্র দশটা প্লেয়ার। এই যে আমার সামনে একটা প্লেয়ার হেডশট লেগে যাক, বডি ড্যামেজ খেয়েছে।
মারতে পারবো কি না? রাজ দিলে মনে হয় মাইর খাবো। না, অনেক ড্যামেজ আছে, যাই দেখি কি হয়। যা আছে নসিবে তাই আমার সাথে হইবে। এটা নিচে নেমে গেছে মনে হয় ওইদিকে। ওই আমার প্লেয়ার শেষ, আর কি খেলবো বলো? এখানে আর তিনটা প্লেয়ার আছে। ওই যে আমার ওই সাইড থেকে মারতাছে, আমার বাদে আর দুইটা প্লেয়ার। এটারে এটারে ও ভাই সাব, ডাবল হেডশট খেয়েছে। লাস্ট এনিমি, মেডিটা করে নি। না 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 ভাই, এটার সাথে সে ফাইট করতে হবে, কাস্টম খেলতে হবে। ও গাইস, আমার হেলথের অবস্থা দেখো গাইস। গাইস বইয়ে আনতে পারলে কিন্তু সাবস্ক্রাইব করতে বলবা না, এত রিকোয়েস্ট করতেছি গ্যাস। আচ্ছা ঠিক আছে, লাস্ট প্লেয়ার কিন্তু গ্যাস, এটাকে মারতে পারলে আমাদের ভুইয়া হয়ে যাবে। আমাদের দেখো তেরোটা কিল হয়ে গেছে, এটাকে মারতে পারলে আমাদের চোদ্দোটা কিল হয়ে যাবে। তো গ্যাস ও একশো বিরাশি গেছে। এবার রাজ দেয়। আমার উজি কই, উজি দিয়ে খেলতে হবে এখন, যেমনি হোক এটাকে মারতে হবে। প্লেয়ারটা কিন্তু প্রো আছে বটেই, অনেক ফাইট করতেছে এটার সাথে। বুইয়া তো আনতেই হবে গ্যাস, অনেক ফাইট হইতেছে। ওর কাছে কিন্তু শর্ট গান গ্যাস, আমার কাছে দেখো উজি দিয়ে মারার ট্রাই করতেছে। ও গ্যাস মেরে দিছে। তো গ্যাস ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দেবা, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা। বাই, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।